হ্যালো এভরিওয়ান, আমি Chumki আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে কি দেখতে পাচ্ছ বন্ধুরা? চিংড়ি। ঠিক দেখতে পেরেছো, এটা হলো চিংড়ি। সত্যি দেখতে পেয়েছো, ঠিক দেখতে পেয়েছো। তাই বলে কিন্তু এটা গলদা চিংড়ি নয়, দেখতে বড় বড় লাগছে। গলদা চিংড়ি তো আরও অনেক বড় হয়, কিন্তু এটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। তো এটা দিয়ে কি হবে বলবো, ওয়েট করো, আগে দেখো আমি কিভাবে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে মনে হয়েছিল কত জানি চিংড়ি এনেছে। মামা পাপাকে বলেছিলাম তুমি এতগুলো চিংড়ি এনেছো, আমরা দুজন খাবো, অনেক হয়ে যাবে। কিন্তু যখন বাকলাগুলো আমি খুলে পরিষ্কার করলাম, তারপর অল্প স্বল্প বের হয়েছে। তো দেখতে অনেক লাগে, যেহেতু চিংড়ি মাছগুলো অনেক বড় হয়। আর এই যে চিংড়ি মাছ হবে এঁচোড় দিয়ে, কাল সানডে ছিল তো তাই চিংড়ি মাছ এঁচোড় দিয়ে বানিয়েছিল। কে বানিয়েছিল? আমি বানাইনি, কিন্তু মা বানিয়েছিল। মার ছেলের খুব ইচ্ছে হয়েছিল এঁচোড় চিংড়ি খাবে, অনেক বছর হয়েছে খায় না। মার ছেলে বলতে গেলে আমার বর, মামামের পাপা। তাই মাকে বলছিল, মা এঁচোড় চিংড়ি বানাবে কি? আর আমি সময় করতে পারিনি, তাই আমি বানাইনি, মা বানিয়ে দিয়েছে। মামামকে নিয়ে সবসময় সম্ভব হয় না, তাই আর কি। তা আমি মাকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে রেখেছিলাম। আর এখানে ছোলার পর দেখো এই যে কতটুকু হয়ে গেছে, দেখতে মনে হচ্ছিল কতগুলো চিংড়িগুলো আসলে অনেক বড় থাকে, দেখলে মনে হয় কত জানি চিংড়ি মাছ, কিন্তু ছোলার পরে একদম কমে যায়। তো এখন যেহেতু এঁচোড়ের জন্য চিংড়ি নিচ্ছি, আর বাকি চিংড়িটা আমি রেখে দিব। এই কয়টা আমি এঁচোড়ে দিব বলে মাকে আমি নুন হলুদ মাখিয়ে রেডি করে দিচ্ছি। আর বাকি চিংড়িটা যে আছে সেটা দিয়ে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে। তো নেক্সট ভিডিওতে আমি চিংড়ি মাছের মালাইকারিটা কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি বন্ধুরা, তাই না বলো? আর তার জন্য এখানে একটু মশলাগুলো আমি রেডি করে নিলাম। মশলা বলতে গেলে রসুন, এঁচোড় তো বানাতে হয় একটু মাংসের মতো কষা কষা করে, আর মাংসর যেসব জিনিস লাগে এঁচোড় তো সেগুলোই লাগে মাংসের মতো কষা করে বানাতে। তার জন্য এখানে রসুন নিয়ে নিলাম অনেকটা, মোটামুটি পরিমাণ অনুযায়ী, আর দেড়টা পেঁয়াজ নিয়ে নিলাম, 3টা লঙ্কা নিয়ে নিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম। এগুলো মাকে রেডি করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ এঁচোড় আর আলুগুলো সিদ্ধ করে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিলে একটু ভালো হয় খেতে। আর মা কিন্তু খুবই টেস্টি বানিয়েছিল, কিন্তু কাঁঠালটা একটু কাটার পরে লাল লাল বের হয়েছিল, খুব স্বাদ হয়েছিল। কাঁঠালটা একটু লাল লাল বের হয়েছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ বানিয়েছিল মা। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের পিসটা আমি এখন দুপুরবেলা খেয়ে নিই, দারুণ হয়েছিল কিন্তু। তো বন্ধুরা, আমার এঁচোড় চিংড়ি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। তা আজকের মতো এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।